আমার জমির উপর ইট রাহে ব্যবসা করা লাগবে কেন? রাস্তার পাশে কত মানুষ ইট রাহে, ওই জায়গায় রাখতে পারেন না আপনি?
আরে ভাই, ওই জায়গা আমি ইট রাখতে যাবো কি জন্য? হ্যাঁ, আমার দোকানের পাশে এই যে ফাঁকা জায়গা রয়েছে, এই জায়গাটা তো আপনি ব্যবহার করতেছেন না, তাই না? তাহলে আমি এই জায়গায় ইট রাখলে আপনার কি সমস্যা হচ্ছে? হ্যাঁ,
তা সমস্যা হবে না, আমার জায়গায় আপনি ইট বালি রাখবেন কি জন্য? আর রাখছেন আমার দাঁত একবার পারমিশন নিয়েছেন?
আরে ভাই, এই জায়গা পারমিশন নিয়ে আর কি আছে? হ্যাঁ, আপনার জায়গা তো খালিই পড়ে রয়েছে। এই জায়গাতে এমন না আপনি কোনো কাজ বাজ করতেছেন, ঘর বাড়ি বানাইছেন, দোকানপাট কিছুই তো নাই। তাহলে এই জায়গা আমি ইট রাখছি, এতে কি এমন সমস্যা হচ্ছে? হ্যাঁ,
আমার জায়গা ফাঁকা থাকবে না ভরা থাকবে সেটা আমার ব্যাপার। শোনেন, আপনারা একদিন টাইম দিচ্ছি, ইট বালি এই জায়গাতে সব সরাই ফেলাবেন, বিষয়টা যেন মাথায় থাকে।
বুঝলাম না, আপনি কি আমার হুমকি দিচ্ছেন? হ্যাঁ ভাই, আপনার জায়গায় আমি ইটবালি রাখে তো আপনার জায়গা খাইয়ে ফেলাচ্ছি না, জাস্ট ইটবালিগুলো রাখে আপনার জায়গায় একটু ব্যবসা করতেছি। রাস্তার উপর রাখলে লোকজন যাইতে সমস্যা হয়, গাড়ি ঘোড়া যাইতে সমস্যা হয়, এই জন্যই জায়গাটা ফাঁকা দিয়ে এই জায়গা রাখতেছি। তাই নিয়ে এত কাহিনী করতেছেন কেন? আর এইভাবে হুমকি দিচ্ছেন কেন? আমি এই জায়গাতে সরাবো না, আপনি কি করবেন করে নিয়েন যান।
ভালোভাবে বলতেছি, আপনার গায়ে লাগতেছে না তাই না? আচ্ছা ঠিক আছে, কিভাবে এগুলো সরান লাগে সে ব্যবস্থা আমি করতেছি, আপনি দেখেন।
আচ্ছা দেখ মানে আপনি কি করেন, আইসে আমার সাথে গায়ে জোর দেখাতি।
হ্যাঁ, ফোন দিছিলেন কেন, কি বলবেন বলেন।
আরে ভাই আর কোয়েন না, ওই যে ওয়াজিবা আছে না ইট বালির ব্যবসা করে, উনি আমার জায়গার পরে এসে ইট বালি রাখছে। ওনারা বলছি ইট বালি সরাইতে, তা উনি নাকি সরাবে না। কারণ এই কাজটা উনি ঠিক করছে?
না না, উনি তো কাজটা ঠিক করে নাই। আপনার জমি ব্যবহার করার আগে ওনার তো পারমিশন নেওয়া উচিত ছিল।
পারমিশন তো নেয় না, আরো বলে যা পারো তাই করো। তাহলে এখন কি করবো ভাই বলেন?
কি উনি এই কথা কইছে? আমিও দেখে নেবানি উনি কিভাবে ওই জায়গায় ইট বালি রায় ব্যবসা করে।
আচ্ছা ভাই, বিষয়টা কিন্তু আপনি দেখেন, এই জন্য আপনার কাছে আইছি।
আচ্ছা, ওই নিয়ে তোমার টেনশন করা লাগবে না, তোমার জমি কিভাবে ফাঁকা করা লাগবে তা আমি বুঝবানি, তুমি যাও এখন। আর আমি ফোন দিলে চলে আইসো।
আচ্ছা ঠিক আছে ভাই।
কি আপনাকে সমস্যা কি বুঝায় বলেন।
আমার তো কোনো সমস্যা নাই, আমি তো কোনো সমস্যার কথাও বলি নাই। দেখেন ওনার কি সমস্যা।
সমস্যা তো আছে, উনি ব্যবসা করার জন্য কি আরেকজনের জায়গা ব্যবহার করবে? আমার পারমিশন ছাড়া আমার জায়গা উনি ইট বালি রাখবে কি জন্য?
হ্যাঁ তাই তো, ওনার জায়গায় আপনি ইট বালি রাখবেন ভালো কথা, তা ওনার কাছ থেকে পারমিশন নেবেন না?
আরে ভাই, আমি যে ওনার পারমিশন নেবো, ওনারে তো খুঁজেই পাওয়া যায় না, উনি তো ওনার জমিতে আসেই না। আমি যে ইটবালি রায় এই জায়গায় ব্যবসা করা শুরু করেছি, অমনি এসে আমার সাথে উনি গ্যাঞ্জাম করা শুরু করেছে। আর তার থেকেও বড় কথা ভাই, উনি তো এই জায়গাটা কোনো কাজে লাগাচ্ছে না, এই জায়গাটা খালি পড়েছিল, এই জন্য আমি ইটবালি রাহে ওই জায়গায় ব্যবসা করতেছি। তাতে ওনার কি সমস্যা হচ্ছে আপনি কন?
হ্যাঁ তাই তো, আপনার জমি তো খালি পড়ে রয়েছে, উনি একটু নিয়ে ব্যবহার করে ব্যবসা করতেছে, তাতে কি এমন সমস্যা হয়েছে?
আমার জমি খালি পড়ে থাক আর ভরা থাক, তা উনি ব্যবহার করবে কি জন্য?
আরে ভাই, আপনিই তো ভুল কথা করছেন, উনি এই জায়গার স্থানীয়, আপনার ওনার পাশের জমি। এখন ওনার সাথেই যদি আপনি তালমিল দিয়ে না থাকতে পারেন তাহলে তো আপনি এই জায়গায় টিকতে পারবেন না, আর ভবিষ্যতে বসবাস করতে পারবেন না। এখন যা রয়েছে এ নিয়ে আর কথা বাড়ায় লাভ নাই। আপনার জমিতে যখন আপনি কাজ শুরু করবেন বা অন্য কিছু করবেন, তার আগে আপনি ওনারে জানাই দেবেন, তখন উনি ওনার মাল সামানা সরাই নেবে। কি আপনি কি বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই ঠিক আছে, উনি আগের তো জানা দিলে আমি মাল সরা নেবো, সমস্যা নেই।
আচ্ছা তাহলে আপনারা থাকেন, আমার অনেক কাজ আছে, তাই আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে। কি ভাই, আপনি যে ওনার কাছে যান নালিশ করলেন আর ওনার ডাইকে নিয়ে আসলেন, তাতে কি এমন লাভ হইলো আপনার?
ওনারে যায় যখন আমি বলছিলাম, উনি আমার বলছিল আমার জমি ফাঁকা করে দেবে, কিন্তু উনি যে এরকম করবে এ জানলে তো ওনার দ্বারা আমি যাইতামই না।
আপনি যে ওনার কাছে গেছেন এইটাই তো আপনার সবচেয়ে বড় সমস্যা। উনি নেতা মানুষ, উনি যখন আমারে ডাকছিল তখন আমি ওনারে বলছি যে আমি বাইরের জমিতে ইটবালির রায় ব্যবসা করতেছি, যদি এমন হয় যে বাইরে মাসে মাসে কিছু ভাড়া দেওয়া লাগবে তাহলে আমি ভাড়াটা দিয়ে দিচ্ছি। তখন উনি আমারে কি কইছে তাহলে শোনেন।
এলাকার কোন জায়গায় কি হয় না হয় সবকিছু খেয়াল রাখবা। এ ভাই এ দাঁড়ান, আপনার কার সাথে বলে কি ঝামেলা হয়েছে শুনলাম?
কই, আমার তো কারোর সাথে কোনো ঝামেলা হয় নাই। কেন, আপনার কাছে কি কেউ কিছু বলছে?
হ্যাঁ বলছে তো, নয়নবার জমিতে নাকি আপনি পারমিশন ছাড়া ইটবালি রায় ব্যবসা করতেছেন, এগুলো করতেছেন কেন আপনি?
ও আচ্ছা, ওই কাহিনী। হ্যাঁ, ওনার সাথে একটু ঝামেলা হয়েছে বলতে কি, ওনার জমিতে ইট বালি রাখছি, তাই উনি আমার সাথে সে চিল্লাপাল্লা শুরু করে দিছে। আচ্ছা ভাই, আপনিই কোন, চিল্লাপাল্লা করে কি কোনো সমাধান হবে? ওনার জমি আমি ব্যবহার করতেছি, মাস শেষ হয়ে গেলে ওনার কিছু টাকা আমি ভাড়া দিয়ে দিই, তাইলেই তো হয়ে গেল। আপনি একটু ওনারে বুঝায় কোয়েন ভাই।
আরে না, ওনারে টাকা দেওয়া লাগবে না, আপনি আমার দশ হাজার টাকা দেন, আপনার ঝামেলা আমি ক্লিয়ার করে দেবেন, তারপর আপনি রিল্যাক্সে ব্যবসা করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাকাটা আপনার বাসায় আমি পাঠাই দেবানি।
আচ্ছা দিয়ে দিয়েন, আর ফোন দিলে আইসেন, ঝামেলা ক্লিয়ার করে দেবানি।
আচ্ছা ঠিক আছে ভাই। আপনি বেশি বুঝতে যায় কিন্তু কাহিনীটা এরকমই হয়েছে। আর ভাই শোনেন, আপনার জমিতে আমি যেহেতু ইটবালি রাহে ব্যবসা করতেছি, আপনি যদি চান তাহলে মাসে মাসে আপনার আমি কিছু ভাড়া দেবানি।
না ভাই, আমারে ভাড়া দেওয়ার দরকার নাই। আমি যদি এই জায়গাটা কাজে লাগাই তখন আপনারা বললি আপনি মালকটা সরাই নিয়েন।
আচ্ছা ঠিক আছে, সরাই নিবানি, সমস্যা নাই। আর ভাই আপনি মনে কষ্ট নিয়েন না, রাস্তার উপর ইটবালি রাখলে লোকজনের যাতায়াতে সমস্যা হয়, এই জন্যই আপনার জমির উপর রাখছি। যাই হোক ভাই, তাহলে আমি আসি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
বর্তমান সমাজে এমনই হয়, মানুষ নিজেদের মধ্যে ঝামেলা করে, গ্যাঞ্জাম করে, যাদের বিচার করতে ডাকে তারাই সুবিধাগুলো ভোগ করে। তাই এ ধরনের অসৎ বিচারক থেকে দূরে থাকুন, প্রতিটি মানুষের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করুন।